হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে সকালে খাবারের মেনুতে থাকবে খারকোল পাতা ভর্তা, সজনে ডাল, ধুন্দুল দিয়ে আলু ভাজি এবং কবুতরের ঝোল। সকালবেলা রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন আমি রেডি হয়েছি এবং সেই সাথে আমার দুপুরের খাবারগুলো নিয়ে নিয়েছি। এবং সকালে খাওয়ার পরে যে আমার স্ন্যাক্স খাওয়ার অভ্যাসটা আছে, জন্য আমি স্টিক রোলটা নিয়েছি এবং স্টিক রোলটা আমি খাচ্ছি। তারপর এটাকে এয়ারটাইট করে নিয়ে রেখে দেব এবং অফিসের উদ্দেশ্যে রওনা হব। এখন হচ্ছে বিকালের সময়, আমি বিকালের সূর্যটাকে তুলে নিয়েছি আমার মোবাইলে। আমি এখন বাসায় চলে আসছি এবং বাসায় আসার সময় আমি দোকান থেকে চিড়ার যে মটকা পাওয়া যায় না বাদাম দিয়ে, সেই মটকাটা কিনেছি। এইখানে পঞ্চাশ গ্রামের মতো আছে, বিশ টাকা দাম নিয়েছে। এটা খুবই মজার হয় খেতে। আমরা যখন হোস্টেলে ছিলাম তখন আমার এক বান্ধবী চিড়া তেলে ভেজে চিনি দিয়ে খেত, তো ওইটা মনে পড়ার কারণে আমি এটা কিনে নিয়েছি। এটা খুবই মজা। আমি আমার জন্য যেগুলো সেগুলো তুলে নিচ্ছি একটা বাটিতে, এটা আমি খাবো। আর বাকিটা রেখে দিয়েছি আমার স্বামী এবং আমার শ্বশুরের জন্য। আর এইগুলো আমি খাবো। খেতে খেতে দেখবো সংসারে কী কী কাজকর্ম বাকি পড়ে গেছে সেইগুলো আমি দেখব আর খাবো। খাওয়ার পরে কাজগুলো করে নেব। তো সকালবেলা যে আমি সজনে ডালটা রান্না করেছিলাম, তো সেইটা এসে এখন এটাকে রাইস কুকারে দিয়েছি গরম করার জন্য। আর এখানে কাপড় চোপড় ছিল, এগুলা ভাঁজ করে নেব। আমি তো খাওয়ার উপরেই আছি এবং টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। এখানে প্রচুর হাঁড়ি পাতিল আপনাদের ভাইয়া অগোছালো করে রেখেছে, এগুলাকে এখন মাজতে হবে। প্রচুর হাঁড়ি পাতিল জড়ো হয়ে গিয়েছে, এগুলা মাজবো। তার আগে আমি একটু ছাতু খাবো, প্যারার ছাতু যেটাকে বলে গ্রামে আমরা ছোটোবেলায় অনেক মজা করে খেতাম। তো ওইটা আমি বাজারে পেয়েছি, ওটাও নিয়ে এসেছি। এখানে হাফ কেজি নিয়েছে ষাট টাকা।
তো এটা আমি এখন অল্প একটু চিনি দিয়ে, লবণ দিয়ে এবং তার সাথে তিন চার চামচ ছাতু দেব, তার সাথে পানি মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করব লিকুইডের মতো। অতটাও লিকুইড না, একদমই পাতলা, একটু টাইট হবে, সেটা খাবো। এটা খেতে খুবই মজার হয়। যারা যারা প্যারার ছাতু খেয়েছেন, গ্রামের মানুষরা খুবই প্যারার ছাতু পছন্দ করেন। যারা গ্রাম থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই প্যারার ছাতুটা চিনতে পারবেন, এটা খুবই মজার হয় খেতে। খাওয়া এবং কাজ দুটাই একসাথে চলছে। আমার ডাল গরম করা হয়ে গিয়েছে এবং হাঁড়ি পাতিলগুলোও মাজা শেষ। এই সমস্ত কাজ করতে করতে আমার সন্ধ্যা হয়ে গিয়েছে, মানে খাওয়ার সময় হয়ে গিয়েছে। তো খাওয়ার সময়তে আমরা সবাই একসাথে বসে খাই। তো সকালবেলা যা রান্না করেছিলাম রাত্রে সারাদিন ওরা খাওয়ার পরেও ছিল, তো সেইগুলাই আমরা রাত্রের বেলা খাবো। রাতের খাওয়া শেষ করার পরে আমার মনে হলো সকালে আমি আরেকটা ভর্তা খাবো। তো এই জন্য তো আমাকে আবার শাক তুলতে যেতে হবে, সকালে সময় পাবো না। এই জন্য আমি রাত্রেই সকালে রান্নাটা করে রেখেছি। এখানে বুটের ডাউলটা ভুনা করেছি পেঁয়াজ দিয়ে, আর এখানে মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করেছি। সকালবেলা আমাদের খাওয়া হয়ে যাবে, সেই সাথে দুপুরের খাওয়া হয়ে যাবে। রাত্রে এসে আমি আবার আরেকটা শাক ভর্তা বানাবো, আমার কাজটা সহজ হবে। তাহলে তোমরা কালকের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই ভিডিও যারা দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এই গরমে প্রচণ্ড ঘামে যাওয়ার পর সেই ঘাম থেকে ঘামাচি হচ্ছে, চুলকানি হচ্ছে এবং যে সব জায়গায় চুলকাচ্ছে সেখানে লাল হয়ে কালো দাগ পড়ে যাচ্ছে। তো সেই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করব এই সাবানটা ব্যবহার করার জন্য। আমারও কিন্তু স্কিনে প্রচুর সমস্যা, অ্যালার্জির অনেক সমস্যা, এই জন্য ডাক্তার আমাকে সাজেস্ট করেছে এই সাবানটা ইউজ করার জন্য। যাদের এরকম সমস্যা আছে তারা এই সাবানটা ব্যবহার করতে পারো। এই সাবানটার স্মেলটা অনেকটা চুইংগামের মতো। তো যাই হোক, এই সাবানটা আমি ব্যবহার করছি। এটার খুবই ছোট্ট একটা সাবান এবং এটার দাম হচ্ছে পাঁচশো দশ টাকা। খুবই ছোট্ট একটা সাবান, আমি দেখালাম না, আমার এক আঙ্গুল যেটা আছে এক আঙুলের সমান এবং খুবই পাতলা একটা সাবান। এই সাবানটা ইউজ করে আমি তোমাদেরকে অবশ্যই রিভিউটা জানাবো যে আমার স্কিনের সমস্যাটা দূর হয়েছে কিনা। যদি আমার স্কিনের সমস্যা দূর হয় তাহলে তোমাদের তোমরা ব্যবহার করতে পারো। আর এখন আমি মাথায় তেল দেব, মাথা ব্যথা করছে প্রচণ্ড, তেলটাও ফুরিয়ে এসেছে। মাথায় আমি বেশি তেল দেই না, এই জন্য মাথার এইরকম একটা হাল।
মাথায় তেল দেওয়ার পরে আমি রাত্রের যে মেডিসিনটা আছে সেই মেডিসিনটা খাবো, খাওয়ার পরে আমি ঘুমিয়ে যাব। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। যারা আমার আজকের ভিডিওটা ফুল কন্টিনিউ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আর সেই সাথে আমার আজকের ব্লগটা শেষ করছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা রইল এবং আমার জন্য তোমরা অনেক দোয়া করবে, তোমাদের জন্য আমার অনেক দোয়া রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।